সবাইকে আহ্বান জানাচ্ছি। এই সময় আমি ওই রাষ্ট্রপতির সাথে খালকাটায় অংশগ্রহণ করি এবং উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারিতে জাতীয়তাবাদী ছাত্রদল নামে একটা সংগঠন বিএনপির একটি অঙ্গ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে। আমি তার কনভেনিং কমিটির সদস্য হই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব গ্রহণ করি। আমি শহীদ জিয়াউর রহমানের সাথে দেশের বিভিন্ন অঞ্চলে খালকাটায় অংশগ্রহণ করেছি। আমি তার সাথে দেশের সমুদ্র সীমা এবং দেশের সমুদ্র সম্পদ দেখানোর জন্য, সেগুলি পাহারার জন্য, ভবিষ্যৎ নাগরিকদের জন্য তিনি যে আদর্শ, যে সচেতনতামূলক কর্মকাণ্ড করেছিলেন, হিজবুল বাহারে তালপট্টি দেখাতে নিয়ে গিয়েছিলেন, আমি তার সাথে সেখানে অংশগ্রহণ করেছি এবং সেখানে বিদগ্ধ জনরাই গিয়েছিলেন, মেধাবী ছাত্ররাই গিয়েছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। তাতে ছাত্রদের মধ্যে একমাত্র আমি সেই ওখানকার সেমিনারগুলিতে বক্তব্য রেখেছিলাম। বাংলাদেশি জাতীয়তাবাদ শুধু আমাদের ভৌগোলিক সীমারেখাকে বোঝায় না, জিয়াউর রহমান বলতেন এটাকে সামগ্রিক সার্বভৌম বলতে হবে। সেই সামগ্রিক সার্বভৌমত্ব আছে আমাদের স্থলে, জলে এবং আকাশে। জিয়াউর রহমান বলতেন আমাদের এই ভূখণ্ডের মধ্যে আমাদের যা কিছু সম্পদ রয়েছে তার বহুগুণ বেশি সম্পদ রয়েছে আমাদের জলসীমায়। আমরা যদি আমাদের সেই জলসীমার সম্পদ আহরণ করতে পারি, তবে আমাদের এই জনসংখ্যা কখনোই আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়াবে না। তিনি বারবার বলতেন যে আমাদের জনগোষ্ঠীর শুধু মুখ নয়, দুটি হাত রয়েছে এবং এই হাত কর্মঠ হাত, এই কর্মঠ হাতের মাধ্যমে তারা আত্মনির্ভরশীলতা, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলবেন। তিনি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার কথা বলতেন। আমি বিভিন্ন জেলায় জেলায় জেলা কমিটি গঠন করে এবং বিশ্ববিদ্যালয়ে উনি ডাকসুর নির্বাচনে নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসাবে আমি এই উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার বর্ণনা দিতাম এবং তা কিভাবে বাস্তবায়িত হতে পারে সেই সম্পর্কে আলোচনা করতাম। আজকে আমিও ভিন্ন একটা বাংলাদেশি জাতীয়তাবাদ সম্পর্কে আজকে আমার সিনিয়র নেতা এবং আমার বিশিষ্ট শ্রদ্ধেয় দাদা গয়েশ্বর রায় বলবেন। আমি শুধু একটা বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার বক্তব্য শেষ করব। সেই বিষয়টা হলো, বিশেষ করে সাংবাদিকদের। আপনাদের সকলেরই মনে আছে, এক সময় শেখ হাসিনা তার সকল দলবল নিয়ে হাওয়া ভবন ঘেরাও করেছিল। কি বলেছিল? যে হাওয়া ভবন থেকে দুর্নীতি হয়। আর কিছুদিন আগে, এই বছরের জানুয়ারির নির্বাচনের আগে বিএনপি।